বাবা, এই বৃষ্টিতেই জল জমে গেছে। লোকেশান ওইখানে নিয়ে আছে, গাড়িটার জন্য গার্ড হয়ে গেছে, কিন্তু দারুণ লাগছে সূর্যটা।
ওখানে এই
দেখুন, না হলে রিস্টার্ট করুন, রিস্টার্ট করলে হয়ে যাবে আশা করি। তাদেরও দেখিয়ে দাও যে 300 সিসির বাইক নিয়ে ইচ্ছে থাকলে টাকা উপার্জন করা যায়। গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন। আজকে অষ্টমী, সবাইকে জানাই অষ্টমীতে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো করে তোমরা ঘোরাঘুরি করো। একটু আগেই তো এক পশলা বৃষ্টি হয়ে গেল, তো ভাবলাম 3-4 ঘন্টা কাজ করে নিই। বাড়িতে বসে টিভি দেখতেও ভালো লাগছে না, আর বসে থেকেও কোনো লাভ নেই। তা অলরেডি একটা ভাড়া পেয়ে গেছি আমি। আমার এখান থেকে 1.2 কিলোমিটার পিক আপ যাবে বারাসাত। 180 টাকা ইনড্রাইভে বিট করেছি, রাজি হয়ে গেছে একবারই। তো দেখি যাই, একদম আমার পাড়ার ভেতরে, জানাশোনাও হতে পারে, জানি না কে, বুঝতে পারছি না। তো গিয়ে আগে পিক আপ করি। বাবা, এই বৃষ্টিতেই জল জমে গেছে, কিছু বলার নেই আর। তো চলো আগে পিক আপ করি। প্রত্যেকবারের মতো এবারও ট্রিপ মিটারটা জিরো করে দিলাম। তো চলো প্যাসেঞ্জারকে ছাড়ি বারাসাত চাপাডালি। জানি না ওখান থেকে ভাড়া পাবো কি না আসার, আশা করছি পুজোর সময় তো পাবো। তো বন্ধুরা, এখানে প্যাসেঞ্জার 180 টাকা দিল, 180 টাকাই হয়েছিল। তো দেখি এবার কি ভাড়া পাওয়া যায়। তো বন্ধুরা, এখানে 10 মিনিট দাঁড়ানোর পর একটা ছোট্ট ভাড়া পেয়েছি। ভাড়া কত এখনও খেয়াল করিনি, ছোট ভাড়া। লোকেশান ওইখানে নিয়ে আছে।
ওখানে এই
কোথায় কোথায় যাবেন আপনি?
দোলতলা।
দোলতলা
হুম।
79
55।
বসুন। তো ভাড়া হলো হচ্ছে 81। দেখে এসেছে কিনা। হ্যাঁ এসেছে, 81ই করেছে। তো কয়েকদিন ধরে না আমি কারোর কাছ থেকে বেশি চাইছি না, ভাল লাগছে না, তো নিজে দেয় না, পুজোর সময় 10 টাকাও বাড়িয়ে দেয় না, অদ্ভুত। তো চলো দেখি এখান থেকে কি ভাড়া পাই। তো বন্ধুরা, একটা ভাড়া পেলাম, এখান থেকে যাবে বালিখাল rapido তে। তো পিক আপ অনেক দেখাচ্ছে, কিন্তু গাড়ি ঘুরিয়ে নিতেই পিক আপ হয়ে গেছে 350 মিটার। তো চলো গিয়ে আগে পিক আপটা করি। এখনও অবধি ভিড়টা হয়নি, এর আগেই মানে এটা নিয়ে বোধহয় একটা দুটো তিনটে ভাড়া চলছে। মোটামুটি 5টা 6টা ভাড়া তো আজকে কমপ্লিট করার ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। আর সত্যি আজকে সূর্য অস্ত যাচ্ছে, দারুণ লাগছে। গাড়িটার জন্য গার্ড হয়ে গেছে, কিন্তু দারুণ লাগছে সূর্যটা।
তো বন্ধুরা, এখানে প্যাসেঞ্জারকে নামালাম ব্রিজের ওপরে, নিয়ে ওইখান থেকেই আবার একটা দক্ষিণেশ্বরের ভাড়া পেয়েছি, তা পিক আপ করতে যাচ্ছি। তো চলো পিক আপটা করি। 4671।
হ্যাঁ, 5 মিনিটে পৌঁছে যাবে। 5 মিনিটে পৌঁছে যাবে। এই রোডে, রোডে উঠে
তো বন্ধুরা, তোমাদের বলতে ভুলে গেছি, ওই যে প্যাসেঞ্জারকে বালিতে নামালাম এর আগেরটা, উনি কিন্তু 150 টাকা দিয়েছেন। হ্যাঁ, আর এই বুকিংটা কিন্তু আমি ওলা থেকে পেয়েছি। এনাকে নামাই, তারপর আবার দেখছি কোথায় কি ভাড়া পাওয়া যায়। উনি নামবেন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। তো প্যাসেঞ্জারকে এখানে ছাড়লাম, ভাড়া হয়েছিল 50 টাকা। শুধু ব্রিজটুকু একটু ক্রস করে দিয়েছে, আর তেমন কিছু না। হ্যাঁ, চলে এসছে 50 টাকা। তো দেখি এখান থেকে আর কি ভাড়া পাই। চলো এখান থেকে আগে বেরোই, এখানে দাঁড়িয়ে থেকে কোনো ভাড়া পাওয়া যাবে না। তো বন্ধুরা, দক্ষিণেশ্বর থেকে একটা ভাড়া পেয়েছি টালা বারোয়ারি, ভাড়া হচ্ছে 100 টাকা। তো সার্ভার তো আজকে ডাউন ছিল না সারাদিন, হঠাৎ এখন ডাউন হয়ে গেল কেন? সেটাই তো দেখুন, না হলে রিস্টার্ট করুন, রিস্টার্ট করলে হয়ে যাবে আশা করি। তো বন্ধুরা, প্যাসেঞ্জারকে এখানে ছেড়ে দিলাম, ভাড়া হয়েছিল 100 টাকা, উনি দিয়ে দিয়েছেন। এই সাইডটা একটু দাঁড়াবো, দেখি আর কি ভাড়া আছে। তোমাদের সবসময় একটা প্রশ্ন থাকে যে টাউনে কত দেয়, টাউনে কত দেয়, মানে গাড়ির মাইলেজ কত দেয়। তো আজকে তোমাদের দেখিয়ে দিই। দেখো এই মুহূর্তে 32.9 মাইলেজ দিয়েছে, গাড়ি চলেছে আজকে 53 কিলোমিটার। তো এবার বাড়ির দিকেই ভাড়া নেব, ঠিক আছে, বাড়ির দিকেই নেব। তো দেখা যাক কি ভাড়া পাই। তো বন্ধুরা, এখান থেকে একটা ডানলপের ভাড়া পেয়েছি, 1.3 কিলোমিটার পিক আপ আছে। রাস্তা বেশি দেখাচ্ছে কিন্তু বেশি নয়, অনেক ঘুরিয়ে দেখাচ্ছে বেকার। তো এটা হয়ে গেলে বাড়ির দিকেই যাব। 7:30 বাজে, মানে 7:24, ওই 8টা অবধি কাজ হবে। এনাকে ছাড়তে ছাড়তে আমার 8টাই বাজবে, রাস্তায় প্রচুর সিগন্যাল। তো এটাই হচ্ছে আজকে শেষ ট্রিপ। প্যাসেঞ্জার বললো যে আমি যাবো আর আসবো, কিন্তু আসারটা যা হবে আমি সেটা দিয়ে দেবো। বললাম ঠিক আছে চলো, নয় আর আধ ঘন্টা পরই বাড়ি যাবো।
তো ভিডিও শেষ করার আগে তবু একটা কথা বলতে চাই, তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না কিন্তু, আর একটা ভালো কমেন্ট করে দাও, এটা বারবার বলতে হবে। হ্যাঁ, হাতে 3 ঘন্টা টাইম পেয়েছি আজকে, বেরিয়েছি 4টে, তারপরেও এর মধ্যে 5-6টা ভাড়া করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক মেরে দাও, কমেন্ট করে দাও, ভুলে যেও না, ভুলে যেও না, সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখো, অবশ্যই করে রাখো। এরকম ভিডিও আরও অনেক আসবে, সবে তো আরম্ভ। তো ওই প্যাসেঞ্জারকেই আবার নিয়ে ওনারই বাড়ির সামনে এ করছি, বেশিক্ষণ সময় না, 1 সেকেন্ডও সময় নেয়নি। এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, দাঁড়াও একটু এগিয়ে কথা বলি। প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করলাম, প্যাসেঞ্জার দিল 60 টাকা করে হয়েছিল 120, 150 টাকা দিল। ও ভালো প্যাসেঞ্জার, 1 সেকেন্ডের কাজ ছিল ওনার, 1 সেকেন্ড বললেও খুব বেশি বলা হবে, ঠিক আছে, সত্যি ভালো প্যাসেঞ্জার, এরকম প্যাসেঞ্জার পাওয়া। তো ঠিক আছে, চলো দেখি আর কি ভাড়া পাই। হ্যাঁ, বাড়ির দিকে যাবো, একদম 100% বাড়ির দিকে যাবো। বাবা একা আছে, বাবার শরীর আবার আজকে ভালো না খুব একটা, তো চলো বাড়ির দিকে এগোনো যাক। তো বন্ধুরা, সিঁথির মোড় থেকে আর প্যাসেঞ্জার পাইনি, প্যাসেঞ্জারকে সিঁথির মোড়ে নামিয়ে এই আমার বাড়ির দিকে যাচ্ছি। ওখান থেকে ডানলপ, মানে আমার বাড়ি বেলঘরিয়া ডানলপের কাছে, ও কত হবে, 3 কিলোমিটার, 3.23 কিলোমিটার এরকমই হবে, এর থেকে বেশি হবে না। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আমি এখন ডানলপের সিগন্যালে দাঁড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করে দাও ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর অবশ্যই অবশ্যই বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও, তাদেরও দেখিয়ে দাও যে 300 সিসির বাইক নিয়ে ইচ্ছে থাকলে টাকা উপার্জন করা যায়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।